আমাদের নাঈম ভাই মাত্রই হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, সে এখন ইতালির প্রধানমন্ত্রী হইতে চায়। এখন ইতালির প্রধানমন্ত্রী আপনি বর্তমানে আসছেন, এরপরে আপনি কি হইতেছেন ভাই?
আমি জাতীয় দলের নাম করা একজন অলরাউন্ডার ক্রিকেটার হইতে চাই।
বাংলাদেশের ক্রিকেটার নাকি অস্ট্রেলিয়ার ক্রিকেটার?
বাংলাদেশের।
বাংলাদেশের, তাহলে তো সাকিব আল হাসান।
ও সাকিব আল হাসানের মতো এরকম সেলিব্রিটি হইতে চাই।
আপনি বর্তমানে সাকিব আল হাসানের সেলিব্রিটি অবস্থায় আছেন, এরপরে কি হইতেছেন ভাই?
কিভাবে আছে আমি এটা বুঝতেছি।
ভাই আপনার চিনে না এমন কেউ লোক আছে? আপনার পাথরঘাটা উপজেলার বাঁশতলার সবাই আপনার চিনে, আপনি একটা মসজিদের সভাপতি।
পাথরটা বাঁশতলা হইলে হবে না, আমাকে সারা পৃথিবীর মানুষ চিনতে হইবে।
সারা পৃথিবীর মানুষ আপনার চেনে ভাই।
কিভাবে চিনে?
আপনি এই যে রাস্তায় নাইমে সবাই ধরে জিগাবেন যে do you know me, do you know me, সবাই কবি yes yes I know you.
কিভাবে? আর ওরা তো আমার জীবনের মতন দেখে নাই।
আপনি জাস্ট যান, রাস্তায় দাঁড়ান, দেখবেন আপনার সবাই চিনে ভাই।
ভাই এটা
আপনি নিজের মধ্যেই অনুভূতিটা আনেন যে আপনি একজন হ্যাডম।
ভাই আপনি সব গাঞ্জাখুরি কথা কইেন না, আমার রিয়েলি আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছি 3 দিনের জন্য।
কোনো মজাই পেলাম না। নাঈম ভাই বুঝতেই পারতেছে না যে হে যে একটা হ্যাডম, হে যে দুনিয়ায় সব কিছু কন্ট্রোল করতে পারে, এইটা সে মানতেই পারতেছে না। ভাই আপনি জাস্ট বিলিভ করেন, you are the হ্যাডম of the Italy.
না, এটা আমি ভাই মানি না।
তাহলে আপনি কি মানেন ভাই?
আপনার সেই ক্ষমতা আছে আমার এখন প্রধানমন্ত্রী বানাই দেবেন, আমি এখন প্রধানমন্ত্রী হবো 3 মিনিটের জন্য।
আমি আমেরিকার রাষ্ট্রপতি, আপনি তো প্রধানমন্ত্রী হইতেই পারেন। এতে
এখন আপনার গাড়া মন
ফাল করে লাইছেন ভাই।
না, পৃথিবীতে ইতিহাস হইতে হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমেরিকার প্রেসিডেন্টের মারছে, এই জন্য হয়েছে।
হ্যাঁ, আপনি ফাল করে লাইছেন, আপনি আমেরিকার প্রেসিডেন্টের সাথে ফাল করে লাইছেন। নাইম ভাইয়ের কি দরকার ভাই? একদম গাড়ায় দেওয়া দরকার না?